আসসালামু আলাইকুম। জিভে জল চলে আসার মতো একটি রেসিপি নিয়ে চলে আসলাম, টক ঝাল মিষ্টি জলপাই আচার। এখন এখানে আমি তিন কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এগুলোর বেটু ফেলে দিতে পারেন। এখন আমি শিলপাটার মধ্যে একটু পুঁতো দিয়ে হালকা করে ছেঁচে নিব। আপনারা ছেঁচা ছাড়াও এটা রান্না করতে পারবেন, তবে ছেঁচে নিলে আচারটা মজা হয়। এখন এখানে এক কাপ পরিমাণ সরিষা ভিজিয়ে রেখেছি আগে থেকেই, ওটা ব্লান্ডার জারে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ মেথি। একটু পানি দিয়ে আমি এটাকে পেস্ট তৈরি করে নিব। পেস্টটা তৈরি হয়ে আসছে। এখন আমি বসিয়ে দিব একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সরিষার তেল। এখন তেলের সাথে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের সাথে একটু তেলের সাথে ভেজে নিয়ে এখন দিয়ে দিব মরিচের গুঁড়া প্রায় দুই টেবিল চামচ। আপনারা ঝাল যে যেভাবে খাবেন সেভাবে দেবেন। এখন সরিষা বাটাগুলো দিয়েছি, এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন তেলের সাথে এটাকে একটু ভেজে নিব। চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবেন যেন মশলাটা না পুড়ে যায়, সেজন্য একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থেকে জলপাইগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি এখন পানি ঝরিয়ে নিয়েছি, সেটা এখন এই মশলার সাথে দিয়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে আসলে আমি ঢেকে এটাকে সিদ্ধ হওয়ার জন্য প্রায় দশ মিনিট পর্যন্ত রান্না করে নিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে এখন এটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব এক কেজি পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা যে যেভাবে খাবেন, যেহেতু এটা টক ঝাল মিষ্টি সেজন্য আমি প্রায় এক কেজির মতো চিনি দিয়েছি তিন কেজি জলপাইয়ের সাথে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রাখবো। চিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে কয়েকটা রসুন পরিষ্কার করে নিয়েছি। এখন এই দুটা শুকনো মরিচ দিয়ে এটার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। এখন আমি পাশের চুলায় রেখে এর মধ্যে একটা শুকনা আচারের জন্য মশলা তৈরি করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মেথি, তিনটা শুকনা মরিচ। এটাকে একটু ভালো করে ভেজে আমি পাটায় বেটে শুকনা মশলাটা তৈরি করব আচারের জন্য। এখন এই আচারটা আমি নেড়ে চেড়ে ওই শুকনা মশলাটা দিয়ে দিব।
এখন আচারটা প্রায় শেষ পর্যায়ে। আমি আবার একটু টেস্ট করে লবণ দিয়েছি। আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে খেতে পারেন। আচারটা রান্না করা শেষ, এখন আমি নামিয়ে পরিবেশন করব। এভাবে আপনারা আচার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। সবসময় তো অন্যরকম বানিয়েছেন, আজকে আমার রেসিপি দেখে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।